নমস্কার বন্ধু, আমি সাগর, আপনারা দেখছেন Bk Sagar. তো আজকে বিষয় হলো এনটর্ক, TVS NTORQ একশো পঁচিশ বিএস ফোর মডেলে এই যে কিকটা আছে, এই যে কিকটা, তো এই কিকটা নামছে না এবং কিকে স্টার্ট হচ্ছে না, কিকটা নামছেও না এবং কিকে স্টার্ট হচ্ছে না। তো এর কি সমাধান, এটা ক্লাচ সাইড খুলবো তারপর দেখাবো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বেশি দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। তো দেখা যাক খুলে কি অবস্থা।
কোনো ব্যাপার না, তুমি ঠিক মতো ইয়ে করে দাও বাস, ও চার্জ নিয়ে নেবে, কোনো ব্যাপার না। যেখানে যা আছে সব আমার ঠিক করে গাড়ি ওকে না থাকলে পরে হয় না। তাই।
দেখুন বন্ধুরা, এই যে এখানে যে স্প্রিংটা আছে, হয়তো আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন না, তো আমি খুলি পুরোটা, তারপর আমি দেখাচ্ছি এটা কি। দেখুন কি সমস্যা, এই যে কিকটা নেমে আছে, এখন কিকটা কিন্তু নেমে অবস্থায় আছে, কিন্তু কিকটা উঠছে না, হাতে করে প্রেসার দিয়ে তুলতে হয়েছে। এবং এটা যখন এইখানের মধ্যে লাগছে, এই পিনের মধ্যে লাগছে, তখন কিন্তু আরও তুলতে কষ্ট হচ্ছে বা উঠছেই না একদম। তো এটা পুরো একদম খুলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন ভিতরে প্রচুর একদম ধুলো নোংরা বসে আছে এবং যে গ্রিস থাকে সেই গ্রিসটাও শুকিয়ে গেছে, যার জন্য এই জামটা হচ্ছে। তো পুরোটা আমি খুলে তারপর দেখাচ্ছি। দেখছেন এসব গ্রিজ নেই, তার জন্য গ্রিজ শুকিয়ে গেছে, যার জন্য এই অবস্থা। তো খুলবো, খুলে পরিষ্কার করব তেল দিয়ে এবং ওয়াশ জল দিয়ে, তারপরে এটাকে আবার গ্রিজ করে লাগিয়ে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রথমে এটা আমি পরিষ্কার করে নিই, তারপরে দেখাচ্ছি। আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখানে একটা জিনিস দেখার আছে, এই যে স্প্রিংটা আছে, এই স্প্রিংটা কিন্তু খুবই টাইট, খুবই জাম। এই জামটা কিন্তু থাকলে হবে না, এটাকে ফ্রি করতে হবে। তো এখানে কি করব, এখানে স্প্রিংটা হালকা করে চিড়ে দেবো, হালকা চিড়ে দেবো যাতে এই জামটা না থাকে। এই জামটা থাকলে কিন্তু আবার একই অবস্থা হয়ে যাবে। আর এখানে গ্রিজ দিতে হবে, সো সব গ্রিজ দিয়ে দেবো। তো এই জামটা যাতে যতদিন থাকবে ততক্ষণ কিন্তু এটা সমস্যা করবে। আর এখানে গ্রিজ না না থাকার জন্য বেশি জাম হচ্ছে।
দেখুন একদম ঠিকঠাক কাজ করছে, আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম সমস্যা থেকে থাকে আপনারাও এভাবেই সমস্যার সমাধান করতে পারবেন। তো চলুন ফিটিংস করার পরে আপনাদেরকে দেখাচ্ছি ঠিকঠাক কাজ করছে কিনা। চাবি অন আছে, এবার কিক মারবো, দেখুন স্টার্ট হয়ে যাবে। দেখুন স্টার্ট হয়ে গেছে, অফ অন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।